বলো না কি দেখে তুমি বাসলে ভালো, ওগো তোমার হাসি, তোমার হাসি, মরে যায় মরমিতে বাসলে ভালো, তোমার হাসি, তোমার হাসি। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। হ্যাঁ, ঠান্ডাটা কিন্তু আছে। আর ঠান্ডার সময় না আমার কি বলতো, একটু সোয়েটার ফোয়েটার গায়ে দিতে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি আছে, আর গায়ে দিলে সোয়েটার অ্যালার্জি হয়। আমি এমনি ঠান্ডাটা নিতেও পারি, ঠিক আছে? তো দেখো আমাদের সাথে কি হয় না, আমাদের যখন গরম পড়ে তখন আমরা শরীর ঠান্ডা করার জন্য ঠান্ডা মেশিন চালাই, মানে এসি। আর যখন ঠান্ডা মানে পুরো বডিটাই আমাদের ঠান্ডা করে দেয়, তখন আমরা গরম মেশিন খুঁজি, মানে হিটার। এই হচ্ছে মানুষের জীবন। যাই হোক, আমার মেন কন্টেন্টে চলে আসি। যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো, এবং আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। টুকলিকে সবাই সিঁড়ি করে উঠে যায়, তাই তো? মানে টুকলিকে সিঁড়ি করে সবাই উঠে যাচ্ছে, অথচ সেই সিঁড়ির ধাপগুলো টুকলি সব চেনা, তাহলে টুকলি কেন উঠতে পারছে না? আমার আজকে একটা জিনিস দেখে অবাক লাগলো। তোমরা জানো আমি মঙ্গলবারের ভিডিও সোমবার করে রাখি। যেটা অবাক লাগলো যে আমাদের কিমা, কিমা রানী, তোমরা সবাই চেনো, ওয়াইটির দালাল, হ্যাঁ কিমা রানী, ওর চ্যানেল 40,000 হতে যাচ্ছে। আর টুকলি এতদিন ধরে ঘষে মেজে কি করলো বলো তো? না আমার কথা বলো না, আমার মানে আমি অত বড় ব্লগার নই বা অত বড় কন্টেন্ট ক্রিয়েটারও নই, তো আমার ওই যা চলছে তোমাদের ভালোবাসায় আশীর্বাদ এটাতেই আমার চলছে। মানে আমি অবাক হয়ে গেলাম, হ্যাঁ, যে কিমা দালাল এগিয়ে গেল, অথচ টুকলি 33,000 থেকে 34,000-এ যেতে এত টাইম লাগছে। টুকলি, এটা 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 আমরা মানছি না, মানবো না। হ্যাঁ, সামনে চলে আসছে 25শে ডিসেম্বর। তা দাদার বাড়িতে কি যাওয়া হবে না টুকলি? কিং কুইন ডাকছে না নাকি? পিছন মেরে এতদিন খাওয়া দাওয়ার পরে দাদা আর বৌদি বলছে, মানে কুইন আর কিং বলছে, থাক তবে থাক, এখন আর নয়, আবার সামনের বছর। এটা কি বলছে নাকি? ওরে বাবা, কিং আর কুইনকে তোলার জন্য টুকলি কি চেষ্টা করছে। আচ্ছা, টুকলিকে সবাই ভর করে সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছে, তাহলে টুকলি এই যে ক্রেন দিয়ে তুলতে হচ্ছে কেন? সেই সিঁড়ি দিয়েই তো কিং আর কুইন হেঁটে চলে যাবে বা দৌড়ে চলে যাবে বা দরদর করে চলে যাবে, ক্রেন দিয়ে তুলতে হচ্ছে কেন? এই ওঠ, এই ওঠ, এই ওঠ, এই ওঠ, এরকম কেন করতে হচ্ছে? হ্যাঁ বলো তো তোমরা, এটা কেন করতে হচ্ছে? তো যাই হোক, ওরে বাবা, বামন এখন মানে একবার কিং, একবার কুইন, একবার তাদের নিজেদের চ্যানেল, মানে লাইভ করে যাচ্ছে, বুঝেছো? আর বামনটার হচ্ছে লাইভে ঢুকলে বামন আর বেরাতে চায় না, এই হচ্ছে ব্যাপার। আর কুইন এত সুন্দর থাম্বনেল সেট করে, এত সুন্দর নাকি রান্না করে, আমি জানি না, যদিও বা আমি রান্না দেখি না, কারণ যে টুকলিকে সাপোর্ট করে তার মন মানসিকতা এবং তার রান্না যথেষ্ট খারাপ হবে। রান্না কীরকম হবে সেটা বলবো না, কারণ রান্না একটা শিল্প, একটা আর্ট, কিন্তু মন মানসিকতা যে উন্নত নয় সেটা যথেষ্টভাবে বোঝা যায়। কারণ যে মানে টুকলির মতন একটা মানুষকে সাপোর্ট করে, তার জীবনেরও কি কোনো রহস্য, কোনো ঘটনা আছে? তারও কি কোনো পরকীয়া জড়িত ব্যাপার আছে? কি জানি। এদের হিসাব মেলানো বড্ডই কঠিন। যেখানে টুকলি নিজেই স্বীকার করেছে তার মেয়ের পরীক্ষা হতো ডিসেম্বর মাসে। হ্যাঁ দর্শক বন্ধুরা, ডিসেম্বর মাসে। তাহলে ডিসেম্বর মাসে যদি পরীক্ষা হয় তাহলে টুকলির মেয়ের বয়সটা কত আপনারা আন্দাজ করতে পারছেন? তাহলে সেই যদি বয়স হয়, তা মানে আমাদের থেকে বড়, ঠিক আছে, 40-এর ঊর্ধ্বে হবে। সেই যদি বয়স হয়ে থাকে, হ্যাঁ 40-এর ঊর্ধ্বে হওয়াটা খুব স্বাভাবিক না, 63-র লড়কি 40, 42, 41 এরকম হবে, এটা কোনো বড় বিষয় নয়। কিন্তু তার বান্ধবী মানে কিং কুইনের মেয়ে কেন বিয়ে হচ্ছে না? কেন বিয়ে হচ্ছে না? আর তার মেয়েকে দেখলে কোনো জায়গা থেকে অত বয়স মনে হয় না, ঠিক আছে? মানে আমাদের থেকে যে ছোট কিং কুইনের মেয়ে, সেটাই মানে মনে হয় যে তাহলে কি করে বান্ধবী হতে পারে, কি করে কুইন হচ্ছে টুকলির বান্ধবী হতে পারে? যথেষ্ট ঘোট নেই তো এতে? কি মনে হয় তোমাদের? এই জট অবশ্যই একদিন খুলবো, সেটা নিয়ে আলাদা ভিডিও হবে অবশ্যই, কারণ বেশি ডোজ একবারে দেওয়াটা ঠিক না, একবারে বেশি ডোজ না নিতে পারে না। যাই হোক, আগে তো শ্বশুরবাড়িতে ঘর ফর পোছা দেখাতো না, কারণ শ্বশুরবাড়িকে নিজের বাড়ির মতন মনেই করতো না, সেই কারণে ওই কাজগুলো করতো না। এখন মানে ভাড়া বাড়িতে বাবা দিদি ওইসব ঘর যদি নোংরা রাখছো তোমার একেবারে লাত মেরে তাড়িয়ে দেবে, ওই জন্য ঘরটা পরিষ্কার করতে হচ্ছে। আচ্ছা দর্শক বন্ধুরা, তোমরা বাড়িতে এরকম মানে রাক্ষসের গেলা গেলো, যেদিন ঘুগনি বানাও সেই দিনই খিচুড়ি। তোমরা দেখবে মানে চানা মানে কাবলি চানা কিংবা মটর ঘুগনি এগুলো খেলে পেট কিন্তু হাইডাই হাইডাই করে। মানে এগুলো দেখবে এগুলো কেন খায় সকালবেলা, অনেকে দেখবে ছোলা ভিজিয়ে খায়, তার কারণ ছোলা একটা হেলদি খাবার। হ্যাঁ, এবার এটা অনেকক্ষণ পেটে থাকে, এই ছোলা খেয়ে নেবে অনেক সময় যারা যারা দেখবে সকালবেলায় মানে কি বলবো চাকরির জন্য দৌড়াদৌড়ি করে কিংবা অনেকে জিম করে, তারা দেখবে ছোলাই খায়। তো সকালবেলা ছোলা একটু গুড় খেয়ে নিল কিংবা ছোলা খেয়ে নিল, জল খেয়ে নিল, পেটে অনেকক্ষণ থাকে। তোমরা ছোলা মটর দিয়ে যাই হোক ওটা একটা ঘুগনি, হ্যাঁ কাবলি চানার ঘুগনি হোক বা যাই হোক, তো সেটা খেয়ে আবার কে খিচুড়ি খায়? এরকম রাক্ষসের গেলা দেখিনি। খিচুড়িও কিন্তু ডাল চাল দেখবে ডাল ভাত আলাদা খাওয়া, কিন্তু ডাল চাল যখন একসাথে সংমিশ্রিত হয় তখনই তো এইটার নাম হচ্ছে খিচুড়ি, তাই তো? এই খিচুড়িটা মানে কি বলবো হেলদি অবশ্যই, ঠিক আছে, হেলদি অবশ্যই, কিন্তু খিচুড়ি খেলে দেখবে পেট প্রচুর ভার হয়ে থাকে, আর খিচুড়ি খেলে প্রচুর পরিমাণে জল খেতে হয়। তো ঠিক আছে, শীতকালে খিচুড়ি খাওয়া যেতেই পারে, শীতকালে ভালো সবজি ওঠে, খিচুড়ি খাওয়া যেতেই পারে, কিন্তু হ্যাঁ খিচুড়ির সাথে এদিকে ঘুগনি, মানে সকালবেলায় ঘুগনি খিচুড়ি, এ তো স্ট্রোক করে মারবার ধান্দা করছে বামনটাকে। হ্যাঁ, এবার এই সব কথা বললে অনেক কিছু তোমরা বলবে, এরকম গ্যাসের খাবার খায় কেউ এই বয়সে? হয়ে গেছে এদের, ধরো টুকলি 60 হয়ে গেছে, বামনটার 50 হয়ে গেছে, একটু তো মেপে ঝুপে খাবে। যেখানে আমি কিনা মেপে ঝুপে খাই, ঠিক আছে, আর আমরা অনেক সময় এমনও খাবার খাই যেটা আমার শাশুড়িকে কখনোই দিই না, এরকম আমাদের বাড়িতে হয়, কিন্তু আমার শাশুড়ি সব কিছু খেয়ে হজম করতে পারে, ঠিক আছে, তো সেই কারণে সে খায়, কিন্তু আমি দিতে চাই না, খায়, ঠিক আছে, অনেক সময় খায়, এবং যখন দিই তখন কিন্তু খুব কম, মানে একদম সীমিত দিই। কিন্তু আমি আর এরকম রাক্ষসের গেলা কখনোই গিলি না, যেখানে ঘুগনি টুগনি দিয়ে মটর বানাবো, আবার ওই চিকেন দিয়ে খিচুড়ি, বুঝতে পারছো? চিকেন দিয়ে খিচুড়ি মানে কতটা রিচ, হ্যাঁ, ওই কি বলবো বাবা, মানে ওই পিন্ডি খিচুড়ি করলো, হ্যাঁ, সেইটাকে চিকেনের টুকরো দিতে হয়, তো চিকেনের কিমা টিমা দিয়ে খিচুড়ি করলো বাবা, ওইটাতে একদম কুইখাইশটা গন্ধ হবে, একসাথে চালে ডালে মিশায় কেউ? এই ছাগলি, এই টুকলি ছাগলি, শুনে রাখ, যখন খিচুড়ি বানাবি তখন প্রেশারে একটা করে সিটি মেরে নিবি, একটা কি দেড়খানা এরকম সিটি দিয়ে নিবি, দিয়ে তারপরে ওই মশলাটাকে পরে মিক্স আপ করবি। আবো যাবো রান্না বান্না করে কুখাসটার মতন গন্ধ হয় বাবা, ওইরকম রান্না বাবা।
একজন আবার জিজ্ঞাসা করেছে, একজন দর্শক বন্ধুরা, টুকলির অবশ্যই, বলছে আপনাকে অনেকদিন দেখি না, আপনি এখন আর আগের মতন হোম সার্ভিস করেন না? না, এখন অন্য সার্ভিস করছে টুকলি, তুমি জানো না? আপনারা জানেন না, এখন অন্য সার্ভিস করছে। ওরে বাবা, এমন সার্ভিস করছে যে কোনোদিন 10:30টায় ডাকছে, কোনোদিন 11টায় ডাকছে, আবার কোনোদিন 12টায়। আচ্ছা, বললো বাড়ি থেকে 11টায় বেরোলো, যেতে যেতে 12টা বেজে গেল, 1 ঘন্টা লাগলো। তাহলে কি সেই জায়গাটাই আমরা ধরে নেব যে এই জায়গাটায় মনে আছে হোম টোম গেছিল, সেই কি হোমেরই কোনো কাজে নিযুক্ত হয়েছে? তোমাদের কি মনে হয়? এদিকে বলছে যে অফিসে বসে কাজ, আবার বলছে গ্রাম বাংলায় গিয়ে কাজ, আবার বলছে গ্রামের মানুষকে বোঝাতে হচ্ছে, 70-75 জনকে ডিল করেছে। কি কাজ, কি কাজ? Nation wants to know, কি কাজ তোমার? যাই হোক, যেই কাজ মানুষ বলতে পারে না, ধরে নিতে হবে সেটা কোনো গুপ্ত কাজ, ঠিক আছে? আর যারা গুপ্ত কাজ করে তারা এরকম বানিয়ে বানিয়ে বলে, আর যখন মিথ্যে বলে তখন দেখবে মিথ্যে ধরা পড়ে যায়। একটা সত্যি ঢাকতে গিয়ে যখন এতগুলো মিথ্যে বেরোয় তখন ধরেই নিতে হবে এটা কোনো গুপ্ত কাজ, ঠিক আছে? তো যাই হোক, বললো লুচি করবে, তো যাই হোক লুচি টুচি আর করেনি, ওই খিচুড়ি দিয়ে খেয়েছে। এবং এখন বামনটাকে দিয়ে ঠান্ডা খিচুড়ি গেলাচ্ছে, যেহেতু টুকলি কাজে নামছে, এবং বেগুনিও <clears throat> করে রেখেছে। বামনের নাকি মানে গরম টরম করে খেতেই ইচ্ছা করছে না। আচ্ছা, বামনটাকে দিয়ে দেওয়াচ্ছে এখন পুজো, ঠিক আছে? বামনটাকে দিয়ে পুজো দেওয়াচ্ছে, সন্ধে দেওয়াচ্ছে, ঠিক আছে? বামন আর ওই গরম টরম করে খায়নি। আবার বামন গিলতে গিলতে, মানে ওই যে ওর আমি বলদা চ্যানেল আছে না, যেখানে ও গেলে গিলতে গিলতে বলছে তোমরা এই বলছো ওই বলছো। বাবা, ওর খাবার কে খেতে, কে খাওয়া দেখতে যা, হাতের এখানে ভাত লেগে থাকে, এইভাবে এইভাবে করে কথা বলে, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই। হ্যাঁ, কোনো শিক্ষা দীক্ষা পাসনি বামন, তুই কোনো শিক্ষা দীক্ষা পাসনি, এত পিচাস, এত নোংরা, এত ইতর, এত জানোয়ার, কি বলবো, তোর মতন জানোয়ার একটাও নেই। খুব অপরিষ্কার করে খাস। তুই একটা ইটিং শো করছিস, তোর এটা মাথায় রাখা উচিত না যে আমরা ঘরে যেইভাবে খাবো সেইভাবে খাবো? সুন্দর করে ভাতটাকে ভাঙতে হবে, হালকা করে তরকারি দিয়ে মেখে মেখে খেতে হবে, একটু করে ঝোল দিতে হবে, তারপরে খেতে হবে। কে কে দেখতে যায় কে জানে এসব আবর জাবর রান্না। ও যাই হোক, তারপরে টুকলি অফিস থেকে এসে যে জ্ঞানটা দিচ্ছিল সেইটার বিষয়ে কথা বলি। সেইটা হচ্ছে, ওরে বাবা, সংসার খুব ভালোবাসে। অনেকে নাকি তোমরা বলেছো বাবা এত এনার্জি কোথা থেকে ভাই পায়, তো সেই জন্য বলছে যারা সংসারকে ভালোবাসে। তাহলে কি টুকলি, তুই আগের যাকে বিয়ে করেছিলিস, হ্যাঁ, তাকে তো ভালোবেসেই বিয়ে করেছিলিস, তাই না? তাহলে ভালোবেসে যখন বিয়ে করেছিলিস, তুই কি বললি যে তোমরা এই যে এত এনার্জেটিক দেখো আমাকে, যার কারণ হচ্ছে আমি সংসারটাকে এত বেশি ভালোবাসি। আমি সংসারটাকে ভালোবাসি, আমি ইনকাম করি, আমার মানে প্রাণের মানুষও ইনকাম করে তার কষ্ট দেখে ভালোবাসে। সবাই এখন সংসারকে ভালোবাসে, কোনো মহিলা বলতে পারবে না সংসারকে ভালোবাসে না। সংসারকে প্রত্যেকটা মানুষও ভালোবাসে, যে পরকীয়ায় লিপ্ত হয় সেও সংসারকে অবশ্যই ভালোবাসে, কিন্তু কোনো জায়গা থেকে তার ভালোবাসা হয়ে যায়, ঠিক আছে? তো আমি এটাকে কখনোই বলবো না যে পরকীয়াটা একেবারে ভালো জিনিস। আর এখন সবজির দাম দর্শকরা, আমি তো বাজার করে আমি জানি 80 টাকা, শীতের সবজিও সেইভাবে কমছে না, 60 টাকা 80 টাকা, তোমরা বলো। মটরশুঁটি 60 টাকা, বেগুন 60 টাকা 50 টাকা, এরকম চলছে সবজি, ঠিক আছে? তো সেরকম সস্তার কিছু নেই। কোনো মানুষ এখন যে ইনকাম করেও না, যার স্বামীও ইনকাম করে তারও টাকার মূল্য আছে, সেও কিন্তু জিনিসপত্র ফেলবে না। যখন খেতে পারবে না তখন সে ভাববে ফেলার কথা, ঠিক আছে? কেউ আজকাল ফেলে দেয় না। তার মানে কি এইটা যে আমি আমার মানে রাস্তার যারা রয়েছে, মানে আমি তো অনেক, তোমরা জানো অনেক কি বলবো পাপি বলো বা অনেক ডগিদের আমি খেতে দিই, তার জন্য তাদের খেতে দেবো না, ওটা এক্সেস খাবার নয়, ওদের জন্য আমি আলাদা করেই রান্না করি, ওদের আমাকে দিতেই হবে। নাহলে আমার হাজব্যান্ড বলবে তুমি খেয়ে দিয়ে এত বড় গতরটা বানিয়েছো, ওদের জন্য কি তোমার কিছু চিন্তাভাবনা নেই? এরকমভাবে আমাকে বলে দেবে যে খাও তুমি আরও খেয়ে মোটা হও, ওদের দিতে হবে না। তো যাই হোক, ওদের জন্য আমাকে দিতেই হয়, ভাবতেই হয়। এবার অনেক সময় না ওদের আলাদা রান্না করতে ইচ্ছা করে না, তখন আমি আমার সাথেই ভাত চাপিয়ে দিই, আমাদের সাথেই বড় হাঁড়িতে একসাথে আর কি দিয়ে দিই, ঠিক আছে? ওদের জন্য আলাদা আমি ভাত না হয়তো প্রেশারে করে নিই কখনো সখনো, বাট এখন ঠান্ডা পড়ে গেছে একসাথেই করে নিই। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটাই যে সংসারকে কে না ভালোবাসে। তাহলে তুই আগের সংসারটা কেন ছেড়ে এসেছিলি? তাহলে কি তাকে ভালোবাসতিস না? না সেই সংসারের উপরে তোর ভালোবাসা ছিল না? এটা তুই যেটা বলছিস সেটা কোনো তোর ভালোবাসা নয়, সেটা তুই হচ্ছে বলে না অল্প বয়সে পাকলে ড্যাশ তার জীবন তার দুঃখ ড্যাশ, বুঝতেই নাও তোমরা, হ্যাঁ, ওটাকে পূরণ করে নিও। এরপর যেটা হয়েছে, অনেক সময় দেখবো অনেকে ছেলে না চায়, ছেলে না চায় বলে এর থেকে বেটার, এর থেকে বেটার, এর থেকে বেটার, এর থেকে বেটার, ওই বেটারের চক্করে পড়ে গেছে এই আত পাগলটার গলা। এবার এই আত পাগলটাকে তো ছাড়তে পারবে না, ছাড়লে এর গতি নেই, এর তো সব গেছে, এর বাড়ি, বাপের বাড়িতে তো আর উঠতে পারবে না, যা কেলোর কীর্তি করেছে। শ্বশুর বাড়িতে ছেড়ে চলে এসছে, কেলোর কীর্তি করেছে। এই শ্বশুর বাড়ি থেকে এই মানে ঘেরে, মানে ঘাড়ে চেপে থাকা মহিলাটাকে, বুড়ি মালটাকে হাঁটিয়ে দিয়েছে। বলছে, দেখ আমার ছেলের এই একটা জীবন নষ্ট করছে, বুড়ি মাল সাথে আমাদেরও জ্বালাচ্ছে না, হাট। এবার এর রাস্তাটা কোথায়? এই জন্য এখন ভালোবাসা। আর এ তো জানে যে বামুন যে টাকা ইনকাম করে সেটাতে ভাড়া দিয়ে এদের দুজনে থাকা কখনো সম্ভব না, তাই একে ইনকাম করতে হবে। এবার এ যদি বাঁচিয়ে দাঁচিয়ে খায় এরই ভালো হবে, আর এ যদি লাফাঙ্গাগিরি করে খরচা করে তাহলে এরই কষ্ট হবে, ঠিক আছে? আর এই তুই ওই ট্যাঙ্কির জলে খাস, তোকে দর্শকরা বারণ করেছিল, তখন বললি আমি তোলা জলে করছি, সেই তো আবার দেখছি তুই ট্যাঙ্কির জলে জল গরম করে কুলকুচি করছিস, এই করছিস এই করছিস, ওই জলে আবার দেখলাম চা চাপালি, সেই তো আবার ট্যাঙ্কির জলে হয়ে গেল তোর। কি পিচাস বাবা, ওই ট্যাঙ্কি কতদিনে মানুষের পরিষ্কার করে? 3 মাস 6 মাস। হ্যাঁ, আমাদের ফ্ল্যাটেও অনেকেই জলে রান্না করে, বাট তারা হচ্ছে ফিল্টার, তাদের ফিল্টার করে নিয়েছে, সেই ট্যাঙ্কির জলটা আসে ফিল্টারের মাধ্যমে। আর আমাদের তো জল এখানে বাড়িতে অ্যাভেলেবেল, আমি তো তোলা জলে রান্না করি। হ্যাঁ রে পিচাস মার্কা, ওই ট্যাঙ্কির জলে খাস? বাবা তোদের পেটকে ঠুকে ঠুকে নমস্কার, কি পেট বাবা, এত সুন্দর পেট যে যা খাস সেটাই মানে কি বলবো হজম করে নিতে পারিস। কি অবস্থা। বেগুনি করেছে, বামুনটা নাকি খায়নি, ঠিক আছে, খেয়েছে, অনেকগুলোই করেছে। সে বেগুনি আর কুমড়ি, কি বামুনের সেবা হচ্ছে। সুগারের পেশেন্টটাকে সকালে একটু ঘুগনি নে খা, ঘুগনি খা, ঠিক আছে। যাই হোক ঘুগনি দিল, বললো রাত্রিরে লোভ দেখালে লুচি করবে, শেষে ওই ঘুগনিটাই দুবেলা, এই ঘুগনিটা বলছি ওই খিচুড়িটাই দুবেলা চালালো, তার সাথে ওই বেগুনি আর কিছু কুমড়ি ভাজলো, ব্যাস। এই নাকি ওর চর্চা, এই নাকি ওর চর্চা। কেন ওই খিচুড়িটা রেখে দিতিস, পরের দিন মারতিস, পরের দিন তুই গিলে চলে যেতিস, অফিসে নিয়ে চলে যেতিস ওই বাসি মালটাকে। বামনটার কোনো খেয়াল নেই, বামনটার সুগার তার মধ্যে দিচ্ছিস কেন? বামনটাকে বলতে পারিস না যে আমি করতে ইচ্ছা করছে না, 3টে 4টে রুটি তুমি বাইরে থেকে কিনে নিয়ে আসো, ঘুগনিটা একটু গরম করে দিবে, ও খাবে। ঘুগনি দিয়ে রুটি দিয়ে কত সুন্দর খাওয়া। তুই গেল না, যত এত এত করে খিচুড়ি গেল। আর রাত্রিরে যে ওই পরিমাণ খিচুড়ি খায় সে সকালবেলা এইটুকু খিচুড়ি খেয়ে যায়। কিরে এই সপ্তাহ গল্প করলি না, তোকে অফিস থেকে খাইয়েছে, খাইয়েছে, এই সপ্তাহ গল্প করলি না, খাওয়াইনি এই সপ্তাহ হোটেলে ফোটেলে নিয়ে গিয়ে?